আমার সুখ পাখিটাই উড়াল দিছে মন পিঞ্জিরা থেকে, সুখের আশায় ঘর বানাইছে অন্য জনার বুকে। আমার সুখ পাখিটাই উড়াল দিছে মন পিঞ্জিরা থেকে, সুখের আশায় ঘর বানাইছে অন্য জনার বুকে। আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসায়া, আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসাইয়া হইল দেশান্ত। মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর। যত্নে পুষলাম পাখিটারে ভালোবাসা দিয়া, আপন কইরা মায়া ডোরে রাখিলাম বান্ধিয়া। ওরে যত্নে পুষলাম পাখিটারে ভালোবাসা দিয়া, আপন কইরা মায়া ডোরে রাখিলাম বান্ধিয়া। পাখি এতই স্বার্থপর ভাবল সে আমায় পর, পাখি এতই স্বার্থপর ভাবল সে আমায় পর, কান্দি জনম ভর। মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর। সুখের স্বপ্ন দেখলাম মিছে পাখিটার লাগিয়া, বুঝি নাই পাখির চালাকি যাইবে রে চারিয়া। ওরে সুখের স্বপ্ন দেখলাম মিছে পাখিটার লাগিয়া, বুঝি নাই পাখির চালাকি যাইবে রে চারিয়া। পাইলাম পাখির অনাদর কষ্ট দিল জনম ভর, পাইলাম পাখির অনাদর কষ্ট দিল জনম ভর, কান্দি জনম ভর। মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর। আমার সুখ পাখিটাই উড়াল দিছে মন পিঞ্জিরা থেকে, সুখের আশায় ঘর বানাইছে অন্য জনার বুকে। আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসায়া, আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসায়া হইল দেশান্ত।
মন পিঞ্জিরা রইল খালি, ভাঙল রে অন্তর। মন পিঞ্জিরা রইল খালি, ভাঙল রে অন্তর। মন পিঞ্জিরা রইল খালি, ভাঙল রে অন্তর।